সারা ভারত ওপেন ফিড র‍্যাপিড রেটিং দাবা প্রতিযোগিতা শুরু হলো চুঁচুড়ার ইন্ডোর স্টেডিয়ামে। টাউন ক্লাব চুঁচুড়ার উদ্যোগে আয়োজিত এত বড় প্রতিযোগিতা এর আগে হুগলি জেলায় কখনো হয়নি বলেই উদ্যোক্তাদের দাবি। বিভিন্ন রাজ্য থেকে মোট 308 জন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছেন, যাদের মধ্যে 11 জন আন্তর্জাতিক মাস্টার এবং একজন গ্র্যান্ড মাস্টারও রয়েছেন। গ্র্যান্ড মাস্টার হলেন দীপ্তায়নু ঘোষ। শনিবার থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতা চলবে আগামীকাল রবিবার পর্যন্ত। দ্বিতীয় দিন বিকেল 5:30টায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মোট 154টি বোর্ডে প্রতিযোগিতাটি শুরু হয়েছে। ইন্ডোর স্টেডিয়ামের ভিতর অভিভাবকদের প্রবেশাধিকার নেই। বিভিন্ন ব্যবসায়িক সংগঠন এই প্রতিযোগিতায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বলে জানা গেছে।
Open FIDE rapid rated chess tournament, এখানে 308 জন পার্টিসিপেন্ট খেলছে। হুগলি জেলায় এরকম বড় টুর্নামেন্ট কোনোদিনও অর্গানাইজ হয়নি। এখানে আজকের এই টুর্নামেন্টে 11 জন ইন্টারন্যাশনাল মাস্টার এবং একজন জিএম পার্টিসিপেট করছে। আর দুদিন ধরে টুর্নামেন্টটা চলবে, আজকে এবং কালকে। কালকে 5:30টার সময় প্রাইজ ডিস্ট্রিবিউশন।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।